ইলা ইয়া হইতো না এই কথাটা, দুঃখ লাগে এর কথা শুনিয়া। আপনারা সবাই যারা দেখা বেশি বেশি করে দোয়া করবা তার লাগে।
এই গত 2 দিন আগে কোরআনে হাফিজ যিনি আসলা আবির, সুরমা নদীর মাঝে তান বলটা পড়ে গেছিল, আর বল আনতে গিয়া তাই নিখোঁজ হয়েছিল। আজ নিখোঁজের 2 দিন পর সুরমা নদীর পারও তার লাশটা বাসিয়া উঠছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতাম পারছি, আমরা দেখতে পারা ইতিমধ্যে কিন্তু গ্রামের বা এই অঞ্চলের যে মানুষ যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে সকাল 9 ঘটিকার সময় তার লাশটা পাইছে সুরমা নদীর তীরে, তারা দেখতে পারছেন।
বিষয়টা শুনছিলাম যে কেন আমরা যে মাদ্রাসা ছাত্রটা, মাদ্রাসা যেহেতু বর্তমান অবস্থায় বন্ধ আছে, সেই হিসাবে এখন বন্ধ অবস্থায় হে মাদ্রাসার ছাত্র সে খেলাত গেছে।
আচ্ছা,
তার বাপে উঞ্চি কইছেন যে বল যদি ফরিও যায় পানি, তার বাদে বল আনা যাইত না। এরপরে হে কিতাব বুঝিয়া হে বল আনাত গেছে, যাইয়া হে তার অবস্থা ওলা হইছে, হে ডুবি গেছে কি, ডুবি যাওয়ার পরে তার কয়েকজনে খবর পাইছেন, দৌড়াদৌড়ি করিয়া বাদে তার পাইছেন নাই না। এখন
লাশটা খুশি পাইছিল আপনার?
লাশটা সকালে পাওয়া গেছে, ওই টুকুর বাজারের লাশ সকালে পাওয়া গেছে।
টুকুর বাজার পাওয়া গেছে লাশ, এই জায়গা নাই।
জি হয়, একদিন বলে এই জায়গাত পাওয়া গেছে না, তারা একদিন অপেক্ষা করছেন বা তুকাতুকি করছেন। তার বাপেও দেখছি আমি কালকে সকালে লামিয়া তার তুকাইছে, খুব অবস্থা।
আমরা 2 দিন আগে যে আপনি পড়ালেখা করতাম, আপনি যে
জি, কোরআন শরীফ জি 14 পারার হাফিজ, হ্যাঁ খুব ভালো।
14 পারা না 13, আমরা জানলাম 13 পারা আপনি।
13 পারা, 14 পারা, 14 পারা, 14 পারার জি।
হ্যাঁ, আপনি কি আপনি উস্তাদ?
আমি মাদ্রাসার সাবেক উস্তাদ, আমি প্রায় প্রায় সময় আমি আইয়া থাকি। হে খুব ভালো ছাত্র, এখানের মধ্যে খুব বিলিয়ন ছাত্র, খুব খেদমত করে উস্তাদ বলতে, আর মায়ার ছাত্র হে আমরা।
আসলে না, আসলে এই যে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে, আপনি তো শিক্ষক, সাবেক শিক্ষক হিসাবে আপনার
আমার খুব ব্যথা লাগে এখন যে তারা আমরা আড়াই লিছি, এখন তার লাগে আমরা মাগফিরাত কামনা দোয়া করি, আর তার বদলা তার মা বাপরে আল্লাহ তাআলা ধৈর্য শক্তি দিতা, এবং কি তার যে পরকালীন যে শান্তি আল্লাহ দান করতে পারে।
ভাই কোন
মঙ্গলবারে দুপুর 12টার সময় খেলাতে গিয়া তার ইনো বল দৌড়াত গিয়া হে ইনতাকি গেছিল বাসিয়া। তো ইনোর মধ্যে যে ছাত্র দেখছিলা সেই ছাত্রটা হলো গিয়ে নুরুল হেরাল।
আচ্ছা,
তো হে দেখার পরে হেও ছোট মানুষ, তো তার কাছ থেকে আমরা খবর পাইছি যে লাশ একটা যে পানি ডুবছে হে। তো লাশটা যেদিন হয় ওদিন আমরা মানে অনেক চেষ্টা করছি, সিটি থেকে ডুবুরি পর্যন্ত আনাইছি, কিন্তু এর মধ্যে কোনো লাশ খুঁজিয়া পাওয়া গেছে না। তো আজকে বিগত 3 দিন পরে খবর মিলছে যে টুকর বাজার সকালে গিয়া তারা লাশটার অন থেকে উদ্ধার করে আনা হয়েছে। এই এলাকা এই সাইডে পাইছে, টুকর বাজার গিয়া বাসছে।
টুকুর বাজার গিয়ে লাশটা পাইছে না? পাইছে। কেমন আছে? যেটা কেমন আসলো? কি বলা
আবির ছেলেটা খুব ভালো ছেলে, প্রায় সময় আছে পড়াশোনা শুনাইতো, ইয়া হইতো মিজান ভাই আমার 10টা 20টার, হ্যাঁ ছোট আসতো, ছোট ক্লাসমেট, হয়তো মিজান ভাই 5টা 20টা পড়াও ন, 10টা 20টা পড়াও ন, প্রায় সময় এক হইতো।
আপনার জুনিয়র আসলো নাকি?
আর ইলা ইয়া হইতো না এই কথাটা, দুঃখ লাগে এর কথা শুনিয়া। আপনারা সবাই যারা দেখা বেশি বেশি করে দোয়া করবা তার লাগে।
আবির আবার তো ভালো দেখা ও দোকা আবির 12 বছরের ছেলে, তাইন 13 পারা কুরআনে হাফিজ আসলা। আসলে খুবই নর্ম এবং ভদ্র আসলো এবং খুব সুন্দর কণ্ঠ আসলো বলে আল্লাহ পাক মালুম। তাইন মারা গেছেন বলটা পানি আনতে গিয়ে। আসলে আমরা খুবই মর্মাহত এবং আমরা শুনলাম এই জায়গা থেকে একে একে প্রায় চারজন লইয়া ঘটনা করছে। আসলে আমরা বিস্তারিত জানবো, আপনারা দেখতে পারেন আবির রে। আসলে ও দেখো আবির রে স্পষ্ট হয়ে দেখাইতে পারলাম না, হয়তো জোর খারাপ দেখেন না। ও দেখো যাই ভাই, হয়তো কেমন আসলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বাচ্চাটা খুব ভালো আছিল ভাই।
এ মাসুম ভাই,
গত বছর মাদ্রাসার ওয়াজ প্রদর্শনীর মাঝে নাম দিছে, জানাজার নামাজের প্রদর্শনী দেখাইছে, তার এলাকা তার প্রশংসা করছেন। বাচ্চাটা খুব ভালো আছিল, 14 বারা তার সবক, খুব ভদ্র বাচ্চাটা আছিল। যে সময় তার প্রতিদ্বন্দ্বী আরো জন আছিল বাচ্চা তার মতন ও তার সমান, এর নাম আব্দুল বাসিত, এগুর নাম আছিল আপনার প্রদর্শনীর মাঝে আপনার জুম্মার নামাজের। তখন গিয়ে পুরস্কার পাইছে আপনার মানুষে তারে পুরস্কৃত করছেন, কিছু টাকা পুরস্কার পাইছে। তো তার মনটা খারাপ আছিল, আবিরের মন খারাপ আছিল।
আবিরও মন খারাপ
আসলে আমি তারে সান্ত্বনা দিছি, কইছি বা আগামী বছর তো ইনশাল্লাহ আবার আমরা ওয়াজ হইব, তুমি মন খারাপ কইরো না, আব্দুল বাসিতরে দিমু আমরা জানাজার নামাজের প্রদর্শনী, আর তোমার দিমু জুম্মার নামাজ, ইনশাল্লাহ তুমিও পুরস্কার পাইবা।
মানে টিচার ট্রেনিং কইতে গেলে তো
জয় জয় জয়, আমরা ওয়াজ হয়, ওয়াজ বাচ্চাতে প্রদর্শনী দেখায়, কিন্তু আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলা তার মৃত্যুটা ওরকম হইতো। ওয়াজ তো এখন আপনার মাদ্রাসার বহুত বাকি আছে, কিন্তু ওয়াজ হইব, কিন্তু তারে আপনারা পাইতাম না। খুব একটা আক্ষেপ লাগে আর খুব একটা মর্মাহত লাগে।
আমরা শুনছি যে আবির যে আসলে আবির ছেলেটা বলে অল্প বয়সে 12 পারা কুরআন হাফেজ হয়ে গেছিল বলে, এরপরে খুব সুন্দর বলে কণ্ঠ আসলো বলে, নাকি তা কিতা আপনি শিক্ষক আছেন না?
জি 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 জি, মাশাআল্লাহ, 12 পারা না, তার 14 পারা মাঝে তার সবক আছে, সবক আছে 14 পারাত মনে করুকা, সালাম, 14 পারাত মনে করুকা তার সবক আছিল।
14 পারা সবক আসলো, 14 পারা মুখস্থ গেছিলেন স্যার।
শুরুতে 14 পারা সবক আছে, আর মনে করুকা 13 পারা পুরা কমপ্লিট। 13 পারা হুজুর কলতর গেছে মনে করুকা আমরা হিফজ ছাত্র মধ্যে এই আমক্তা উনায় 7 সবক উনায়, আর সবক থাকে যেটা 14 পারাত আছিল, 14 পারা শেষ কইরা মনে করুকা এবার আমরা পুরা আশাবাদী যে হে মনে করুকা এই 22 পারা 25 পারা গেল, কিন্তু যদি বছর পর্যন্ত যদি আল্লাহ তার বাঁচায় রাখতা তো মনে করুকা 25 পারা পর্যন্ত যাইতে কি পারলো না ইনশাল্লাহ। পড়ালেখা খুব ভালো আছিল বাচ্চাটা, যখন ক্লাসও থাকতো তার পড়ার কণ্ঠটা মাশাআল্লাহ আলাদা শোনা যাইতো, পড়ার মাঝে খুব মনোযোগী আছিল বাচ্চাটা। হুজুরের কাছে কইতাম বলে কত বাচ্চা ইনতে পড়া কোন কণ্ঠের কণ্ঠের মাঝে তার কণ্ঠ আলাদা শোনা যায়। পড়ার যখন লাগতো তখন এক দ্বারা মনোযোগ সহকারে তেলাওয়াত করতো, কোনো বাচ্চা ইনতে লগে দুষ্টামি করতো না, খুব শান্ত সুষ্ঠু আছিল, খুব ভদ্র আছিল বাচ্চাটা।
তো তার শিক্ষক হ্যাঁ আসলে মর্মান্তিক।
বুঝছেন?
আচ্ছা, ওই যে তারা আসলে কবে থেকে ওই যে পড়াটা শুরু করছেন কোরআন তেলাওয়াত, আর কতদিনে 13 পারা মুখস্থ করছেন?
কতদিন? 2 বছর, 2 বছর।
2 বছর।
জি, 2 বছর।
এক বছরে আমার 14 পারা বলা পড়লি।
সকালে উনছি 8:30টার সময়। আমি তো আমার বাড়ি বালাগঞ্জ, আমরা মাদ্রাসা বন্ধ, পরীক্ষার পরে বন্ধ হইছে। আমরা হুজুর হল, আমরা ছাত্র হলো, আমরা যারা দূর ধারণা আছি, আমরা বাড়িতে গেছি কি গত রবিবারে মাদ্রাসা বন্ধ হয়েছে পরীক্ষা দিয়া।
লাস্টটা বলে টুকুর বাজার গিয়া
তার যে সময় জি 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 জি, যখন ঘটনা ঘটছে হুজুর বলতে ফোন দিয়েছেন, হুজুর ওরকম ওরকম ঘটনা, তখন মনে করো আপনারা আরো চ্যানেল গলাইছেন, ওদিন আপনারা লাইভ করছেন, ভিডিও করছেন, দেখছি আমরা, আপনারা ধন্যবাদ।
লাস্টটা বলে টুকুর বাজার গিয়া মিলছে বলে।
আর বাচ্চারা লাগে ইনশাল্লাহ সবে দোয়া করবা, আল্লাহ তাআলা তারে জান্নাতের উচ্চ মাকাম দান করতা। আপনারা কাছে আমরা ওইটাই চাওয়া।
এখানে হইল কি বেতবাজার, গাসু টিলা বেতবাজার সংলগ্ন সুরমা নদী। এখানে ফুটবল খেলা লইয়া হয়তো বল গেছে কি, বাচ্চা মানুষ তো বলও লাগি গেছে গিয়া এখানে ইয়ে কাঁঠাল একটু বেশি, পানির কাঁঠাল বেশি, এর লাগি নিচে গেছে গিয়া। তার সে মনে হয় সাঁতারও জানতো না, ছোট মানুষ।
এরকম তো বলছি আমরা প্রায় ও লাগে মানে 60 জন হইল এই জায়গা বলে ও লাগে।
60 জন না, এটা প্রত্যেক বছর প্রতি বছর একজন দুজন এই জায়গা থেকে যায়। এখন তো খদার গুম একটা এবার হইছে, এখন আজকে লাশ পাওয়া গেছে টুকুর বাজার না নিবি তো, টুকুর বাজার ও গুমতির কাছে লাশ পাওয়া গেছে। কালকে থাকি পরশু দিন থাকি তারা খুব পেরেশান হইয়া টুকাটুকি করে, দৌড়াদৌড়ি করে পেরেশান। এখন পাওয়া গেছে, পাওয়া যাওয়ার পরে এখন তো আইনি কিছু ব্যাপার রয়েছে, আইনি ব্যাপারের কারণে লাশে দাফন করা সম্ভব না।
আচ্ছা
এখন স্যারের সাথে কথা হইলাম, তাই করে যে এডিএম স্যারের কাছে পারমিশন আনতে হয়।
আচ্ছা,
আমরা তো জানি এডিএম স্যার পর্যন্ত কি পৌঁছার কোনো প্রয়োজন নাই, এটা থানার থাকি যদি ওসি স্যারে দিলেন তাহলে এটা সমাধান করা যায়। এখন এডিএম স্যারের কাছে যদি নতুন কোনো আইন থাকে তাহলে কইতাম পারলাম না।
মানে সালামু আলাইকুম। এই লাশটার নাম হইল আবেদ আহমদ নাকি আবেদ হোসেন? আবেদ। এই নুরুলারা মাদ্রাসাত পড়ে বাচ্চাগু 14 পারা সবক নিছে।
আচ্ছা, আমি
আর এই জায়গার ভিতরে মারা গেছে গাছটা দেখাও আপনারা, ও গাছ ধরো, ও গাছ, ও গাছত সাথী ওরাও, ও সাথী ও গাছের তলে পড়িয়া বল গেছে কি ফুটবল খেলা খেলারা পড়ে গেছে।
তারিখটা হলো শনিবার, আমি ও গাছ
শুনলাম যে একটা ঘটনা আইয়া গত মঙ্গলবার 19 তারিখ দিন 12টার সময় পড়ে গেছে, পড়া যাইছে, বল ধরতো গিয়া এ বল ঘুরি লইছে আর বল ফিসকিয়া গেছে। বাচ্চা হাতা জানে না, হাতার চিনে সাঁতার চিনে না, এমত অবস্থা বাচ্চা
গেছে।
গেছে কি আর দিবলে এমনি এমনি করছে পড়ার সময় সাঁতার জানতো না।
হে কি তার সাঁতার জানতো নে? তারপরে বললাম আপনার গেছে
জি জি বললো পাতলা দুশো গেলে আমি গেছি আর কি সকালে বল ধরতে করি আর ভাবিসলে জায়গা তো নিন গেছি।
আচ্ছা আচ্ছা, আমরা শুনলাম বলে প্রতি বছর
জি কইরাম আহ্বান কইরাম আমি, কারণ তারা গিয়া পাইছেন তুকর বাজার
ভাই একটু বলো বলো বলো।
2 দিন বাদে।
হ্যাঁ দুই দিন না, মঙ্গল বুধ আজ বৃহস্পতিবার সকাল 8টার সময় তারা খবর আইছে, তারা তুকার ছবি গিয়া যে এইরকম অবস্থায় লাশ এটা বাঁচিছে দহকাইয়া গেছে, ও লাশ আনছে তারা উঠে হয়েছে। এইটা এই জায়গা যে গাছটা দূষি সরকারের কাছ থেকে আমরা বারে বারে আবেদন করলাম, দয়া করি অনেক একটা ওয়াল দোক তারা। ওয়াল না দিলে আমরা ফুটবল খেলার মাঠ আছে, কোনো অসুবিধা, ফুটবল খেলার মাঠ। সরকারে আবার ওয়াল দিছিল, ওই দোকা ওয়াল দেওয়া আছে, কিন্তু এই মানুষ নামলেও কেউরে মারার ফাঁস লাগিয়ে এটা জায়গাটা বারো দুঃখী ওখান থেকে আপনার কলাপাড়ার মসজিদ থেকে দরিয়া হানিশা ঈদগাহ পর্যন্ত জায়গাটা বাড়তে ওটা দোষী। কেউ পরের ফাঁস লাগিয়া এই লাশ লইয়া 5টা লাশ আমি গোসল দেওয়াইম।
পাঁচটা।
5টা এই জায়গার লাশ ওই কাপড় দিয়া লামছে গোসল করতে বাচ্চা ওনাও শেষ,
এই জায়গা,
আর বাচ্চা ভাই আর
আর পাইছে না। গত কতদিন আগে,
এই পাঁচটা লাশ আপনি কয় বছরে গোসল করাইছেন?
আজকে ধরো 8-10 বছরের, 10-15 বছরের ভিতরে
তো এক বছর বাদে একটা।
প্রত্যেক বছর একটা দুইটা নেয়, নাইলে ফাঁস লাগাইয়া মারে লাশ। এই জায়গাটা মারতে একটা দোষী, দুইটা আল্লাহ ছাড়া কেউ কইতে পারত না ভাই, এটা জানি না বাবা আমি।
কিতার দোষী
সবচেয়ে বড় জিনিস হইল এই জায়গাটা দোষী। কেউ বাসাত মরছে, গত কদিন আগে একটা লোক মারা গেছে আগে মজুমদার পাড়াতে, এরকম ডাকাত বাড়ি তার থাকতো না। এর আগে ও ঘরের ভিতরে মারা গেছে একটা লোক ফাঁস লাগিয়া। এটা এইরকম অবহিত আছে। তখন কত হইল, গত কত হইল, প্রায় 1.5 বছর আগে একটা লোক মারা গেছে ওখানে, বিয়া পাইছে লামাকাজিত, বিরাট পানি আছিল, হ্যাঁ সুতে বাইয়ে নিছে, লামাকাজি এলা নিছে, সাতক থানায় নিছে, কই সাতক থানা, সাতক থানা নিছে, শুনছে সুনামগঞ্জ লাশ নিছে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে আবার ওরা চাষ কিন্তু এখানে তাও কোনো বেতর বাজার ছিলে লইয়াই হলো গোসল দেওয়াইতে।
লামাকাজি দিয়ে।
ওই যে বাসর যারা দেখো আপনারা, এই বাসর যারা নিছে
আজকের বাচ্চাটা এখন তো কিতা
গোসল করাইতাম যে এখন থানার পারমিশন ছাড়া বাবা আমি সইতাম পারতাম নাই। থানা যদি সার বসা গাড়তে লামাবাজার বাড়ি থেকে আইসেন বা জালালাবাদ যত থেকে তারা আইসলা, কইছিল আমরা থানার ম্যাজিস্ট্রেটর হাওলা করেছে, তারা একটা ভুল করছে, ওই সময় বাচ্চা মরছিল, জানাইছে কি না জানাইছে কইতাম পারতাম না।
হাওলা করিয়া।
আমি 10:30টার সময় খবর পাই আমি আইসি, এই পর্যন্ত বসাতেছি না। তখন ম্যাজিস্ট্রেটর দস্তখত না দেওয়া পর্যন্ত যদি আমি গোসল দেওয়াইলাম, আবার নিয়ে চিত্ত পারতো তো কিলা কিতা করবো, আবার গোসল দেওয়াইবা সম্ভব নাই। এখনো বাচ্চা সামলা চললে ছুটি আইব, ও ফ্রিজের গাড়ি আনিয়া ফ্রিজে রাখা গেছে। ও বলিয়া কথা শেষ আপনার কাছে। আসসালামু আলাইকুম।